এই পৃথিবীর মধ্যে সাত প্রকারের রমণী রয়েছে। কয় প্রকারের? সাত প্রকারের রমণী রয়েছে। এক প্রকার হচ্ছে বদকা সম স্ত্রীলোক, বদকা সম। এক প্রকারের স্ত্রীলোক হচ্ছে চৌরি সম স্ত্রীলোক।
Na taṃ kammaṃ kataṃ sādhu, yaṃ katvā anutappati. Yassāyasmako rodaṃ vipākaṃ na paṭisevati.
জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা যারা এই পৃথিবীর মধ্যে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা একটি নাট্যমঞ্চের মধ্যে আমরা নাটক উপস্থাপন করছি, জীবনের নাটক। কিন্তু এই নাটক ক্ষণস্থায়ী, কিন্তু আবার বিচিত্রময়। এই বৈচিত্র্যময় জীবন ক্ষণস্থায়ী। তো এই জীবনের মধ্যে যারা সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে পারে, তারাই কিন্তু জীবনের সফলকাম হয়, সফলতার দিকে অগ্রসর হতে পারেন। আমাদের সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মের মধ্যে কুমার সিদ্ধার্থের জীবনী দেখলেও আমরা বুঝতে পারি, পাশাপাশি অন্যান্য শ্রেষ্ঠী, মহাশ্রেষ্ঠী, রাজা মহারাজাদের জীবনী দেখলেও আমরা বুঝতে পারি। মহাকারুণিক তথাগত বুদ্ধ তার প্রবর্তিত ধর্ম তো ধর্ম হচ্ছে আত্ম অনুসন্ধানের ধর্ম। এখানে বুদ্ধের ধর্মের যেই নির্যাসটুকু রয়েছে সেটা হচ্ছে আত্ম অনুসন্ধান। নিজেকে অনুসন্ধান করো, নিজেকে দেখো। এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মের সর্বশেষ যেটি রয়েছে সেটা হচ্ছে প্রজ্ঞা। সেই প্রজ্ঞাটাই উৎপন্ন হবে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেকে দেখে, নিজেকে মন্থন করে সঠিক পর্যায়ে সঠিকভাবে ধারণ করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই প্রজ্ঞা উৎপন্ন হবে না। তো নিজেকে দেখার ধর্ম হচ্ছে বুদ্ধ ধর্ম। তো এখানে যেহেতু নিজেকে দেখার কথা বলা হয়েছে, জীবন জীবনটা হচ্ছে নিজের, সেই হিসাবে জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রকৃত কাজটা সুসম্পন্ন, যথাযথ সময়ে সুসম্পন্ন করার দায়িত্বটাও নিজের।
বর্তমান উপাসক উপাসিকা বৃন্দ, বিবাহ এটি একটি সামাজিক বন্ধন বা মাঙ্গলিক বন্ধন। এটা আদিমকালে কিন্তু এ ধরনের বিবাহের রীতিনীতি ছিল না। আদিমকালের মানুষেরা, আদিম সমাজের ইতিহাস আমরা যখন পড়েছি, দেখেছি তারা কাঁচা রান্না যে কাঁচা মাংস বা কাঁচা খাদ্য ভোজ্য ভক্ষণ করত, ভালো পোশাক আশাক পরিধান করত না। পরবর্তীতে আস্তে আস্তে ওনারা পাথরে পাথরে ঘর্ষণ করে আগুন জ্বালিয়েছে, এরপরে গাছের বাকল, ছাল, পালা এগুলো পরিধান করেছে। আস্তে আস্তে তাদের মধ্যে এই মনুষ্যত্বটা বিকাশ ঘটেছে। তো সেই সূত্র ধরে যদি আমরা দেখি যে আমাদের এই যে বর্তমান আমরা যেই বেশভূষ নিয়ে আমরা বসে রয়েছি, তো এটা একটা সামাজিকতার চরম উন্নতিতে আমরা চলে এসেছি এবং আমাদের জীবনের চরম উন্নতিতে আমরা চলে এসেছি। আদিমকালের অবস্থার মধ্যে আমরা নাই। তো আমরা বুদ্ধের ধর্মকে পর্যালোচনা করে আমরা দেখি বুদ্ধ কিন্তু এই বিবাহ বন্ধনগুলোকে নিয়ে তার প্রবর্তিত ধর্মের মধ্যে দেশনা করেছেন। আপনারা হয়তো অনেকে বিশাখার কথা শুনেছেন, বিশাখার দশটি উপদেশের কথা শুনেছেন, বিশাখার ছোট বোন সুজাতার কথাও হয়তো অনেকে শুনেছেন। বিশাখা ছিল সপ্তম বর্ষীয় বয়সে তিনি শ্রোতাপন্ন, কিন্তু সুজাতা ছিল তার ভিন্ন। তিনি ছিলেন অত্যন্ত ঝগড়াটে, রাগী একজন মেজাজি একজন যে তরুণী। বিশাখা ছিল অত্যন্ত সুনয়না, সুভদ্রা এবং সুবাক্য ভাষণকারী একজন যে কন্যা। এই দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ, যে অথচ দুজনেই কিন্তু একই পরিবারের কন্যা। যে সুজাতা যেই পরিবারে জন্মগ্রহণ করেছে, বিশাখাও সেই পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু দুজনের দুই রকম। আমরা যেরকম বলি হাতের পাঁচ আঙ্গুল এক সমান নয়, তদ্রূপ। তো এই সুজাতার জীবন বৃত্তান্তের মধ্যে আমরা দেখি তার মধ্যে দাম্ভিকতা ছিল। তার মধ্যে দাম্ভিকতা ছিল যে বাপের বাড়ির দাম্ভিকতা, অর্থবিত্তের, সৌন্দর্যের, সবকিছুর দাম্ভিকতা। তাকে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলো, যে তার শ্বশুর বাড়িতে গিয়ে সে নিজের দাম্ভিকতায় ভরপুর, সবসময় আমার বাপের বাড়িতে এটা আছে, আমার বাবার এটা আছে, আমার এইরকম লাগবে, আমি এটা খাবো না, আমার এটা চাই না, আমার এরকম চাই, এরকম এই ধরনের কথাবার্তা, দাম্ভিকতা।
তো সবসময় পরিবারের মধ্যে অশান্তি, অশান্তি, অশান্তি। শ্বশুর অবাক হয়ে গেল, এমন পরিবার থেকে কন্যা এনেছি, এমন পরিবার যে পরিবারের মধ্যে যে একটা অনন্য অসাধারণ পরিবার, সুজাতা বিশাখার মতো কন্যার জন্মগ্রহণ করেছে, সেই পরিবার থেকে যে কন্যা এনেছি, এই কন্যা এরকম কেন? তার শ্বশুর কিন্তু এমন মানসিক অশান্তির মধ্যে রয়েছে। তো একদিন মহাকারণিক তথাগত বুদ্ধ তাদের বাড়িতে গেলেন পিণ্ডা অর্থাৎ ভোজন স্বয়ং গ্রহণ করার জন্য। ঘরের ভেতরে সুজাতা আন্ডি ডেকচি যেগুলো রয়েছে, থাল বাসন ছুঁড়ে ছুঁড়ে মারছে, জনজন জনজন করে শব্দ হচ্ছে ঘরের ভেতরে। তার মধ্যে দাম্ভিকতা, তার মধ্যে সবসময় ঝগড়াটে বা অশান্তি অশান্তি। মহাকারণিক বুদ্ধ যেদিন গেলেন সেদিনও অনুরূপভাবে ঘটনা। এই সুজাতার শ্বশুর এমন ভাবে লজ্জিত হলেন বুদ্ধের সামনে, তিনি মুখ একদম নিচু করে ফেললেন। তিনি ছিলেন আবার বুদ্ধ ভক্ত। তখন মহাকারণিক তথাগত বুদ্ধ জিজ্ঞেস করছেন, এই উপাসক, ঘরের ভেতরে এরকম শব্দ হচ্ছে কেন? মাথা উপরে তুলতে পারছেন না। বলে যে বলুন। বলছেন, বুদ্ধ ভগবান কি বলবো, এমন পরিবার থেকে কন্যা এনেছি বাড়িতে, এখন সেই পরিবারের মেয়ে যে এরকম হবে সেটা তো বুঝতে পারেনি। যে সেই মেয়ে প্রত্যেকদিন পরিবারের মধ্যে অশান্তি, ঝগড়া, এই তার এটা চাই ওইটা চাই, এটা চাই না, তার পরিবার এরকম আছে ওইরকম আছে, নানান ধরনের একটা অবস্থা। তখন মহাকারণিক তথাগত বুদ্ধ বললেন, আপনার পুত্রবধূকে আমার সামনে ডাকুন। তখন পুত্রবধূকে কোন রকমে বুঝিয়ে সুঝিয়ে বুদ্ধের সামনে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন, হে মা সুজাতে, বুদ্ধ বলছেন, হে মা সুজাতে, এই পৃথিবীর মধ্যে সাত প্রকারের রমণী রয়েছে। কয় প্রকারের? সাত প্রকারের রমণী রয়েছে। এক প্রকার হচ্ছে বদকা সম স্ত্রীলোক, বদকা সম। এক প্রকারের স্ত্রীলোক হচ্ছে চৌরি সম স্ত্রীলোক। এক প্রকারের স্ত্রীলোক হচ্ছে আর্য সম স্ত্রীলোক। এক প্রকারের স্ত্রীলোক হচ্ছে মাতৃসম স্ত্রীলোক। এক প্রকারের স্ত্রীলোক হচ্ছে ভগ্নী সম স্ত্রীলোক। এক প্রকারের স্ত্রীলোক হচ্ছে দাসী সম স্ত্রীলোক। তো বুদ্ধ এগুলো কিন্তু সবগুলো বর্ণনা দিয়েছেন, এখানে তো সময়ও নেই। বদকা সম স্ত্রীলোক মানে বধ করার চিন্তা ভাবনা, সব সময় হত্যা করবো, মেরে ফেলবো, কেটে ফেলবো, এরকম অনেক মেয়ে পরিবারের মধ্যে আপনারা দেখবেন। কথায় কথায় ঝগড়া বাঁচলে, কথা উঠলে মেরে ফেলবো, দা নিয়ে উঠে, ছুরি নিয়ে উঠে পরিবারের মধ্যে, অর্থাৎ হত্যা করার প্রবৃত্তি তাদের মধ্যে সবসময় জাগ্রত থাকে। বুদ্ধ এই ধরনের মেয়েদেরকে বলা বলেছেন বদকা সম স্ত্রীলোক।
বধ করার মতো। তারপরে অনেক স্ত্রীলোক আছে, মেয়ে আছে চৌরি সম, তাদের চুরি করার অভ্যাস। চুরি মানে কি? স্বামীর অর্থ চুরি করে। স্বামী কাজ করেছে, বাইরে থেকে ইনকাম করে এনেছে। যেমন এখানে যারা এদের পরিবারের সবাই ব্যবসায়ী, ব্যবসা করে টাকা নিয়ে এসেছে পকেটে করে, বাড়িতে এনে টাকাটা এই যে শার্টটা খুলে রেখে স্নান করতে গেছে, স্ত্রী এসে কি করেছে, পকেট থেকে টাকা নিয়ে রেখে দিয়েছে। তো এটা সে বুঝে না যে আমি কার টাকা নিচ্ছি, আমার স্বামীর টাকা যা, আমার টাকাও তা। এই যে এই চিন্তা ভাবনাটা তার মাথার মধ্যে আসে না। চুরি করে মনে করে যে আমি চুরি করে নিয়ে নিচ্ছি, এটা আমার অনেক একটা বিশাল একটা পাওয়া। বুঝে না যে স্বামীর টাকা মানে তার টাকা। এই ধরনের পরিবার থেকে যেমন চাউলের ভান্ডার থেকে চুরি করে চাউল বিক্রি করে, ধানের গোলা থেকে ধান বিক্রি করে, এরকম অনেক মহিলা আছে স্বামীর অজান্তে বিক্রি করে বিক্রি করে টাকা জমিয়ে স্বর্ণ অলঙ্কার কিনে। তাহলে স্ত্রী যদি স্বর্ণ অলঙ্কার কিনে, এগুলো কার? এগুলো তো স্বামীর। এগুলো এই বিষয়গুলো বুঝে না। চৌরি সম, চুরি করার মতলব, চুরি করে রোজগার। তারপরে আর্য সম, সবসময় আর্য মানে কি? আমরা বলি আর্য অষ্টাঙ্গিক মার্গ, এটা বড়, আর্য মানে বড়। যেমন আমরা বলি আর্য প্রশস্তি, আর্য মানে বড়, নিজেকে সবসময় বড় বলে, আমি বড়, আমি বড়, আমার থেকে আর কেউ বড় নাই, আমার বাপের বাড়ি বড়, আমার ভাই বড়, আমার এই বড়, আমার সেই বড়, বড় সে বড়, তার উপর আর কেউ বড় হতে পারে না। আর্য সম, নিজেকে সবসময় বড় বড় ভাবে, এই ধরনের স্ত্রী লোক আছে। তারপরে যে সখী মাতৃসম, আবার কিছু কিছু স্ত্রী লোক আছে মাতৃসম, মায়ের মতো সমান ভালোবাসা দেয়। এই যে এই শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, এই যে যারা রয়েছেন, বড় যারা রয়েছেন, বাসুর, এবং এমনকি পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তাদেরকেও মায়ের মতো, মা যেমন নিজের সন্তানকে যেরকম আদর যত্ন ভালোবাসে, এরকম ভালোবাসা দেয়। অনেক স্ত্রী লোক আছে এরকম, এটা মাতৃসম স্ত্রীলোক। তারপর হচ্ছে ভগ্নী সম স্ত্রীলোক, ভাই বোনের মতো সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যেও ভাই বোনের মতো সম্পর্ক, এবং মা শ্বশুর শাশুড়ির সাথেও ভাই বোনের মতো সম্পর্ক, দেবর ননদের সাথেও ভাই বোনের মতো সম্পর্ক, সকলের সাথে একটা ভাই বোনের মতো, ভাই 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 বোনের যেরকম একটা সম্পর্ক, সেই ধরনের সম্পর্ক প্রকাশ করে। এটা হচ্ছে ভগ্নী সম স্ত্রীলোক। তারপর হচ্ছে সখী সম। সখী মানে আমরা বন্ধু বান্ধবী যেগুলো বানাই, যেভাবে চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, এই ধরনের। তারপরে হচ্ছে দাসী সম। দাসী মানে কি? যে স্ত্রীলোক বলবে, যেমন এখানে অনুপ্রিয়কে বিবাহ করা হয়েছে পশ্চিম সুদবাড়ি গ্রাম থেকে। পশ্চিম সুদবাড়ি কার মেয়ে তো আমি চিনতে পারছি না, আচ্ছা, অটল বড়ুয়া ওই তো চিনিও ভাই, হ্যাঁ কেউ চিনি তো আমি অনুভব হয় আজ হারো মাইব হারো মাইব। তো এখন এই অটল বড়ুয়ার মেয়েকে এই বাড়িতে আনয়ন করেছে। এখন সে যদি বলে যে আমি এই বাড়ির দাসী এসেছি, কি এসেছি? দাসী, আমি একজন দাসী আসলাম, আমি দাস, এখানে দাসীর মতো করে কাজ করবো, সমস্ত কিছু দাসীর মতো করে। বুদ্ধ বলছেন সেই হচ্ছে একমাত্র সত্যিকারের স্ত্রীলোক, সত্যিকারের সংসারী, সত্যিকারের একজন যে নারী, যে নিজেকে দাসী মনে করবে, সমস্ত ক্ষেত্রে দাসী মনে করতে হবে। এই সাতটি বর্ণনা সুজাতাকে যখন দিলেন, এই সুজাতা, সুজাতে মা তুমি কোন প্রকারের স্ত্রীর মধ্যে পড়েছ তুমি এখন নিজে নিজে বলো। এখন সে আর কিছু বলতে পারে বুদ্ধকে? সে অবলুণ্ঠিত হয়ে বুদ্ধকে বন্দনা করে, বুদ্ধ ভগবান আমার ক্ষমা, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে কখনো এরকম উদ্ধত আচরণ করবো না, আমি আজ থেকে দাসী সম স্ত্রী হিসেবে আমি আপনার কাছে নত স্বীকার করছি, বন্দনা করছি। তাহলে কি কি হতে হবে? দাসী সম স্ত্রী লোক হতে হবে। যারা দাসী সম স্ত্রী লোক হয়ে পরিবারে আসবে, সবাইকে সেই ধরনের ভাবে জানবে, সেই পরিবারে কখনো ঝগড়া হবে না, বিবাদ হবে না, ভাগাভাগি হবে না, বাইয়ে বাইয়ে বা এই যে যায় যায় মধ্যে কথা কাটাকাটি হবে না, হলেও মিটমাট হয়ে যাবে। এই ধরনের মন মানসিকতা সম্পন্ন হতে হবে। আজকে কিছুদিন পূর্বে আমি এক জায়গায় বলেছি, আজকে আমাদের সমাজ এরকম হওয়ার কারণ কি, আমাদের পরিবারগুলো এরকম হওয়ার কারণ কি? আমরা তো এরকম হওয়ার কথা নয়। আমরা বৌদ্ধ জাতি, সমৃদ্ধ জাতি। আমাদের মতো বৌদ্ধ জাতি ইতিহাস যদি আপনারা দেখেন, সেই বজ্জিদের, যে বৈশালীর বজ্জিদের থেকে আমরা হচ্ছে ঐক্যবদ্ধ, আমরা হচ্ছে সমৃদ্ধ জাতি। আমরা আমাদের মতো যে ঐক্যবদ্ধ সমৃদ্ধ আর কেউ নাই। আমাদের এই অবস্থা হওয়ার কারণ কি? আমাদের ঐক্যের ঘাটতি হয়েছে। আমাদের সমাজের মধ্যে আজকে কি হচ্ছে, সমাজ ভেঙে খান খান হয়ে গেছে। সামাজিকতা এখন একদম কিসে গিয়ে ঠেকেছে আমি বলবো না, এগুলো আপনারা বুঝবেন। আমরা যত নিজেদেরকে ডিজিটালাইজ করছি, ডিজিটালাইজ করে আমরা নিজেদেরকে যত উন্নত ভাবছি, আমরা এখন চিন্তা করছি বিজ্ঞান এগিয়ে গেছে, দেশ এগিয়ে যাচ্ছে, এই যে বিজ্ঞান এখন চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে মানুষকে আবার নতুন করে জন্ম দিতে পারতেছে, যে বিজ্ঞান এখন নতুন নতুন গ্রহ উপগ্রহ আবিষ্কার করতেছে, চাঁদের মধ্যে মানুষ গিয়ে সেখানে থাকছে, এই যে মঙ্গল গ্রহের মধ্যে সেখানে কিভাবে বৃক্ষরোপণ করা যায়, মানুষ কিভাবে অবস্থান করতে পারবে, এগুলো নিয়ে চিন্তা করছে। আমরা অনেক অগ্রসর হয়ে গেছি। আমি বলছি আমরা যতটুকু অগ্রসর হয়েছি তার থেকে দশ পা পিছিয়ে গেছি।
যতটুকু অগ্রসর হয়েছে তার থেকে দশ পা পিছিয়ে গেছে। আমাদের মধ্যে এখন গাঢ়বতা নাই, আমাদের মধ্যে এখন আন্তরিকতা নাই, বড় ছোট মান্যগণ্যতা নাই, আমাদের মধ্যে এখন হৃদ্যতা নাই, একে অপরের কে আমরা সহ্য করার ক্ষমতা নাই, ভাই ভাইয়ের মধ্যে মিল নাই, পরিবারে পরিবারের মধ্যে মিল নাই, পরিবারে যারা প্রতিবেশী আছে তাদের সাথে আমাদের কোনো মিলবন্ধন নাই, একে অন্যের সাথে আমরা সবসময় সংঘর্ষে সংঘর্ষে আমরা লিপ্ত হয়ে আছি। তাহলে আমরা কোথায় অগ্রসর হয়েছি? আমরা পিছিয়ে গেছি। বুদ্ধ বলছেন সত্য পরিহানীয় ধর্মের মধ্যে যারা যে পুরাতন রীতিনীতিকে বাদ দিয়ে নতুন রীতিনীতি প্রয়োগ করবে, সত্য পরিহানীয় ধর্ম। দেখবেন, যারা পুরাতন রীতিনীতিকে বাদ দিয়ে নতুন রীতিনীতি প্রয়োগ করবে তাহলে তাদের উন্নতি শ্রীবৃদ্ধি হবে না, তাদের পরিহানি হবে। তাহলে আমরা পুরাতনকে বাদ দিচ্ছি, নতুনত্বকে গ্রহণ করছি। পুরাতন রীতিনীতি আমাদের মধ্যে এখন আর নাই, সামাজিকতা নাই, বন্ধুত্বতা নাই, যে তখনকার সময়ের কোনো কিছু এখন আর নাই, এগুলাকে এখন আমরা আবার কুসংস্কার বলছি। আমরা ফেসবুক দেখলে দেখবেন কাটিয়ে ফেলছে, সেগুলো কুসংস্কার, কুসংস্কার, কুসংস্কার। কিরকম কুসংস্কার, কতটুকু কুসংস্কার, কোন ধরনের কুসংস্কার, কুসংস্কার কুসংস্কার করতে করতে আমরা সংস্কারিত হতে গিয়ে আমরা নিজেরা কুসংস্কারের গহ্বরে আমরা তলিয়ে যাচ্ছি। এগুলো আমরা কেউ আমরা চিন্তা করতেছি না। সেই কারণে আজকে পরিবারের এই অবস্থা, সমাজের এই অবস্থা, আমাদের মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে। যাই হোক, অনুপ্রিয় সে সে ধর্মজ্ঞান রাখে, তার স্ত্রীও ধর্মজ্ঞান রাখে, পঁচিশ তাদের যে মেয়ে। তা আমি বলবো পরিবারের মধ্যে একটা সৌন্দর্য শ্রীবৃদ্ধিময় ময়তা থাকবে, এটা বজায় রাখতে হবে। আন্তরিকতা এগুলো থাকবে, বজায় রাখতে হবে। পরিবার যাতে তোমাদের সুন্দর হয় এই ধারণা কামনা পোষণ করে যারা এসেছেন, আয়োজন করেছেন, আপনাদের জয় শ্রীবৃদ্ধি জয় মঙ্গল হোক এই কামনা করে আমার ধর্ম কথা টানছি। জগতের সকল প্রাণী সুখী হোক।